বাংলাদেশ থেকে জঙ্গি ঢুকেছে মানে সে বর্ডার পেরিয়ে ঢুকেছে, সীমান্ত পেরিয়ে ঢুকেছে মানে বিএসএফ নজরদারিতে কোনো ত্রুটি ছিল, তাহলে কেন্দ্রীয় সরকারের দোষ, এবং অবশ্যই রাজ্য সরকারও তাদের ইনফরমেশান নেটওয়ার্ক দিয়ে হয়তো ঠিকমতো খবর রাখতে পারেনি। আরও দোষ আমাদের সকলের, আমরা যারা সচেতন মানুষ, আমাদের খেয়াল রাখতে হবে আমাদের এলাকায়, আমাদের অঞ্চলে কারা প্রতিবেশী হয়ে আসছেন, তাদের মধ্যে কোনো সন্দেহজনক বিষয় দেখা যাচ্ছে কিনা। দেখুন, ভারতবর্ষের মতো বড় রাষ্ট্রে এই ধরনের জঙ্গি কার্যকলাপ ঠেকাতে গেলে যেমন পুলিশ প্রশাসন এবং অবশ্যই সীমান্তরক্ষী বাহিনীকে সতর্ক হতে হবে, তেমনি আমাদের সবাইকে সতর্ক হতে হবে যে আমাদের চারপাশে ঠিক কী ঘটছে, কারা ঘৃণা বা বিদ্বেষ ছড়াচ্ছে বা কাদের আচরণ সন্দেহজনক। আমি bjp র এই অভিযোগটার অর্থ বুঝি না যে যখনই কিছু হয় তখনই bjp কে কোনো কোনো রাজ্যকে টার্গেট করে নেয়। তাহলে তো মহারাষ্ট্রে যে এত জঙ্গি কার্যকলাপ হয়, মহারাষ্ট্রে সরকার ফেলে দিতে হয়, বা কাশ্মীরে এই তো সবে সরকার গঠিত হলো, তার আগে যখন জঙ্গিরা আক্রমণ করছিল কাশ্মীরে তো কেন্দ্রীয় শাসন ছিল, এখনও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল, কাশ্মীরের বর্ডার পাহারা দেয় সেনাবাহিনী, তাহলে কি সব দোষ সেনাবাহিনী? আবার আমি বলছি যে বর্তমান বিশ্বের পরিস্থিতিতে এই জঙ্গি আক্রমণগুলি খুব উদ্বেগজনক, আমাদের সবাইকে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। আমি একজন নাগরিক হিসেবে যেমন সতর্ক থাকবো, আশপাশে কি ঘটছে সেটা দেখব, তেমনি বিএসএফের দায়িত্ব হচ্ছে যেন কোনো অর্থ বা কোনোর বিনিময় কাউকে সীমান্ত পেরিয়ে ভারতবর্ষে ঢুকিয়ে না দেয়। ঠিক তেমনই রাজ্য সরকারের যে পুলিশ বাহিনী, তাদেরও নিজেদের ইনফরমেশান নেটওয়ার্ককে শক্তিশালী করতে হবে। কিন্তু bjp র দোষ হচ্ছে যে bjp কোনো কিছু ঘটলেই পুরো দায়টা রাজ্য সরকারের উপর চাপিয়ে দেয়, অন্য কোনো বিষয়ে মাথা ঘামায় না। কেন বাংলাদেশ থেকে জঙ্গি বর্ডার পেরিয়ে ঢুকতে পারল? ভারতবর্ষের সীমান্তরক্ষী বাহিনী কি করছিল? ভারতবর্ষের যে সেন্ট্রাল আইবি তারা কি করছিল? এই প্রশ্নগুলোর উত্তরও তো bjp কে দিতে হবে। bjp র মনে হয় একটা সমস্যা রয়েছে। আর আমি দেখলাম যে Suvendu Adhikari বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুবাই যান, অতএব তাদের মুসলিম যোগ আছে, অতএব দুবাই থেকে সন্ত্রাসবাদী তারা আমদানি করেছেন। Suvendu Adhikari কি ভুলে গেলেন যে জয় শাহ এবারে আইপিএল এর নিলাম করেছেন সৌদি আরবে বসে? অভিষেক বন্দ্যোপাধ্যায় যতবার দুবাই গেছেন, অমিত শাহের মাননীয় পুত্র জয় শাহ তার চেয়ে অনেক বেশিবার দুবাই, শারজা, সৌদি আরবে গেছেন। তাহলে কি ভারতবর্ষে যত মুসলিম জঙ্গিদের কার্যকলাপ হচ্ছে তার সবের পেছনে জয় শাহর হাত রয়েছে? একটু অবান্তর কথাবার্তাগুলো যদি সৌরভ মানে মানে Suvendu Adhikari বলা বন্ধ করেন তাহলে সুবিধে হয়। Suvendu Adhikari বুঝতে হবে যে কারা জঙ্গি ঢোকাচ্ছে বা কিভাবে জঙ্গি ঢুকছে, এবং সেক্ষেত্রে ভারতবর্ষের সীমান্তরক্ষী বাহিনী, ইমিগ্রেশন, এদের কি দায়িত্ব, এই সবগুলোই কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে। ফলে Suvendu Adhikari কে বলার আগে সাবধান হতে হবে। পশ্চিমবঙ্গের হেলথ ডিপার্টমেন্টকে কেন্দ্রীয় স্বাস্থ্য দফতর মানে প্রশংসা করে সার্টিফিকেট দিল, দেখি কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক পশ্চিমবঙ্গ সরকারকে সার্টিফিকেট দেন। উনি যা বলেন অমিত শাহ বা নরেন্দ্র মোদী তো তা বলেন না, ওনার নিজস্ব কল্পনা আছে, উনি ওনার নিজস্ব কল্পনা অনুযায়ী মুখ্যমন্ত্রী হতে মরিয়া, কিন্তু হতে পারছেন না। ওনার দলও ওনাকে গুরুত্ব দেয় না, ওনার দল ওনাকে মানে পাত্তা দেয় না। দিলীপ ঘোষ ওনার সম্পর্কে যা তা বলে, তারপরে উনি নিজের খেয়াল খুশি মতো যা খুশি তাই বলে চলেছেন। ওনাকে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের সমস্ত নির্বাচনে ওনার নেতৃত্বে থাকা bjp হারছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে bjp হেরেছিল, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে bjp হেরেছে। লোকসভা নির্বাচনের পর ছটি এবং চারটি দু দফায় দশটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়েছে, সেগুলো তো bjp হেরেছে। Suvendu Adhikari নিজের ব্যর্থতা ঢাকতে একে তাকে জঙ্গি বলে আসলে নিজের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অপমান করছেন। যদি পশ্চিমবঙ্গে জঙ্গিরা আশ্রয় নিয়ে থাকেন তাহলে তো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রিপোর্ট পাঠাবেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করবেন যে কোথায় কোথায় জঙ্গিরা হানা দিয়েছে জানাও। স্বরাষ্ট্রমন্ত্রকে তো সে অধিকার আছে, কই অমিত শাহ তো সেরকম কিছু করছেন না। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের এসটিএফ তারাই হানা দিয়ে বিভিন্ন লোকদের ধরছে। ফলে পশ্চিমবঙ্গ পুলিশ সতর্ক নয়, এটাই বা Suvendu Adhikari কীভাবে প্রমাণ করবেন?
তিনি বলছেন যে দুয়ারে সরকার দেখেছি, এবার দেখতে হচ্ছে দুয়ারে জঙ্গি।
আর একটা প্রকল্প bjp চালাচ্ছিল, দুয়ারে উন্মাদ। সে প্রকল্পটা পূর্বকাথি থেকে শুরু হয়েছে এবং গোটা পশ্চিমবাংলায় ওনারা ছড়িয়ে দিয়েছেন। এই মানে এই সমস্ত প্রকল্প, এই যে দুয়ারে উন্মাদ প্রকল্প Suvendu Adhikari চালু করেছেন বলেই তো দিলীপ ঘোষ বলেছেন যে দলের মেদ ঝরাতে হবে, মানে শুভেন্দু অধিকারীকে দল থেকে বার করে দিতে হবে। Suvendu Adhikari এবং সুকান্ত মজুমদার সম্পর্কে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে দিলীপ ঘোষ বলেছিলেন যে লাঙলে দুটো বলদ যুক্ত হয় টেলিভিশন ইন্টারভিউতে, সে দুটো বলদের একটা শুভেন্দু আর একটা সুকান্ত। তো তারপরে আমরা দেখেছি যে দিলীপ ঘোষ bjp নেতৃত্ব সম্পর্কে বা শুভেন্দু সম্পর্কে কি কি বলেছেন। তিনি তো প্রশ্ন করেছিলেন যে তাকে কেন তার নিজের আসন মেদিনীপুর ছেড়ে বর্ধমানে লড়তে পাঠানো হয়েছিল, তাকে কি জেতা আসন হারতে পাঠানো হয়েছিল না হারা আসন জিততে পাঠানো হয়েছিল। শুভেন্দু আর শুভেন্দু যে প্রকল্পটা শুরু করেছেন দুয়ারে উন্মাদ আর টেলিভিশনে প্রলাপ, এইটার বিষয়ে ওনার দলের নেতারা কি মনে করেন সেটা ভাবতে হবে। উদয়ন গুহ ঠিক বলেছেন। দেখুন, bjp মাঝে মাঝেই চিৎকার করে গরু পাচার হচ্ছে, অনুপ্রবেশ ঘটছে। আরে বর্ডার ম্যানেজমেন্ট করার দায়িত্ব কার? অমিত শাহর নিয়ন্ত্রণাধীন বিএসএফ এর। তাহলে বিএসএফ যদি সেটা পাহারা না দিতে পারে তাহলে তার দায়িত্ব কে নেবে? তাহলে কি আমরা ধরে নেবো? দেখুন, শুভেন্দু অধিকারীর কথা শুনতে গেলে আমাদের ধরে নিতে হবে জয় শাহ যে এই যে সৌদি আরবে যাচ্ছেন, জয় শাহ বিভিন্ন মুসলিম দেশে গিয়ে ক্রিকেট টুর্নামেন্ট করছেন, সেখানে কি তিনি Suvendu Adhikari বলতে চাইছেন যে জঙ্গিদের সঙ্গে কথাবার্তা বলে আসছেন এবং সেই জন্য জঙ্গিরা বিএসএফের কাছ থেকে ছাড় পাচ্ছে? আমি জানি না। উনি তো অমিত শাহর বিরুদ্ধে আঙুল তুলছেন। Suvendu Adhikari সত্যি সত্যি কিন্তু দুয়ারে উন্মাদ প্রকল্প চালু করেছেন। এবার এই দুয়ারে উন্মাদ পূর্বকাথি থেকে পৌঁছে কি করে বিধানসভায় পৌঁছে গেল সেটা bjp বলতে পারবে বা দিলীপ ঘোষ ভালো বলতে পারবেন। আমি আবার বলছি যে যখনই একজন জঙ্গি ধরা পড়ে তখন এই ধরনের রাজনৈতিক চাপানোতরটা খুব দুঃখজনক। অধীর চৌধুরীকে মাথায় রাখতে হবে যে তিনি যখন কেন্দ্রে মন্ত্রী ছিলেন, যখন কংগ্রেস সরকার ছিল, তখন মুম্বাইতে জঙ্গি আনা হয়নি? তাহলে কি সেটা মনমোহন সিংয়ের দায়িত্ব ছিল না মহারাষ্ট্রের চিফ মিনিস্টারের দায়িত্ব ছিল? ওনার মানে খেয়াল থাকে না কি বিষয়ে কথা বলছেন। আবার বলছি, অধীর চৌধুরী যদি বলেন যে পশ্চিমবঙ্গে জঙ্গি ধরা পড়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব, তাহলে তো এরপর তিনি সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর দিকে আঙুল তুলবেন, বলবেন যে মুম্বাইয়ে জঙ্গি আনার সময় সোনিয়া বা রাহুল মদত দিয়েছিল। ওনার মাথার মানে ওনারও সমস্যা হচ্ছে নির্বাচন হেরে গেছেন, মমতা বিরোধিতার জন্য কি বলবেন সেটা খেয়াল থাকে না। আমি সিপিএমের কথা বাদ দিলাম, সিপিএমকে নিয়ে আলোচনা করাটাই মানে এ সুজন চক্রবর্তীকে অনেক জরুরি প্রশ্ন সুজন চক্রবর্তীকে ভাবতে হবে যে উনি সিপিএমের দক্ষিণ চব্বিশ পরগনা কমিটিতে শমীক লাহিড়ীকে ঠেকাতে পারলেন না, তো উনি কি করবেন? ওনাকে ওনার ওনার গোষ্ঠীর আঠেরো জনকে পদত্যাগ করতে হয়েছে কারণ শমীক লাহিড়ী তাদেরকে কমিটিতে জায়গা দেয়নি। উনি আগে শমীক লাহিড়ীর সঙ্গে বিবাদ মেটান, তারপর তো জঙ্গি টঙ্গি বিষয়ে ভাববেন। আর যদি সুজন চক্রবর্তীর জঙ্গি বিষয়ে ভাবার ইচ্ছে হয় তাহলে ওনার দলের সিপিএমের একজন কাশ্মীরের বিধায়ক আছেন তারিগামী, তাকে জিজ্ঞেস করতে পারেন যে কেন জঙ্গিরা ঢোকে, কিভাবে জঙ্গিরা ঢোকে। সুজন চক্রবর্তীকে এটা বুঝতে হবে যে সুজন চক্রবর্তী কাঁচের ঘরে থেকে যেন ঢিল না ছোড়েন। ওনাদের দলের আগে নিজেদেরকে আয়নায় দেখতে হবে এবং সুজন চক্রবর্তীকে ব্যক্তিগতভাবে শমীক লাহিড়ীর গোষ্ঠীর সঙ্গে লড়াইতে জিততে হবে, তারপর তো উনি অন্য কথা বলবেন।
তারা পুলিশ প্রশাসন নিয়েও প্রশ্ন তুলছে।
মানে সুজন চক্রবর্তীর দল তো চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে ছিল, তখন পশ্চিমবঙ্গে কি খালিস্তানি জঙ্গিরা ঢোকেনি? পাঞ্জাব পুলিশকে স্পেশাল অপারেশন করে ডানলপ থেকে খালিস্তানি জঙ্গিদের মারতে হয়নি? না Kolkata র পার্ক স্ট্রিটে বাবলু শ্রীবাস্তবকে গুলিতে মানে গুলিতে ঘায়েল করতে হয়নি? তো তখন শুভে মানে মানে সুজন চক্রবর্তী কি ভুলে গেছেন যে বাবলু শ্রীবাস্তব দাউদ দাউদ ইব্রাহিমের ঘনিষ্ঠ সহযোগী, তিনি Kolkata য় কতদিন আশ্রয় নিয়েছিলেন? আবার বলছি, জঙ্গিদের চেষ্টাই হবে সবসময় সরকার বা প্রশাসনের মানে ফাঁকতাল দিয়ে গলে যাওয়ার, সেটা সকলের দায়িত্ব, সেটা কোনো একজনের দায়িত্ব না। অধীর চৌধুরী যদি বলেন যে জঙ্গির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব, তাহলে তাকে প্রশ্ন করতে হবে, মুম্বাইয়ে যখন ছাব্বিশে নভেম্বর জঙ্গি হামলা হয়েছিল তার দায়িত্ব কি মনমোহন সিংয়ের ছিল, না তার দায়িত্ব মহারাষ্ট্রের কংগ্রেস সরকারের ছিল? তেমনি সুজন চক্রবর্তীকে জিজ্ঞেস করতে হবে, যখন পশ্চিমবাংলায় খালিস্তানি জঙ্গিরা আশ্রয় নিত তার দায়িত্ব কি জ্যোতি বসুর ছিল? না। এটা সবসময় জঙ্গিরা চেষ্টা করে যে সরকার বা প্রশাসনের ফাঁকতাল দিয়ে গলে পড়বার, সেটা ঢুকে আসার, নিজেদের নিরাপদ রাখার। আমি আবারও বলছি, যেমন বিএসএফের দায়িত্ব, তেমনি সবসময় রাজ্য এবং Kolkata পুলিশের দায়িত্ব। সবচেয়ে বেশি দায়িত্ব বিএসএফের, ফলে bjp কেই বেশি প্রশ্নের জবাব দিতে হবে। তা না হলে আমরা ধরে নেব Suvendu Adhikari দুয়ারে উন্মাদ প্রকল্প চালু করেছেন, যেটাতে উনি মানে দলীয় সদস্যদের এক কোটি করতে পারলেন না, কিন্তু নিশ্চয়ই দুয়ারে উন্মাদ প্রকল্পে উনি দশ লাখ লোককে হয়তো আইডেন্টিফাই করতে পেরেছেন। পাকিস্তান তো আমরা তো সবাই জানি যে পাকিস্তান বাংলাদেশের পালাবদলের পরে মানে বাংলাদেশকে ব্যবহার করে এই গোটা উপমহাদেশকে অস্থির করবার চেষ্টা করছে। কিন্তু যদি পাকিস্তানি আইএসআইয়ের চর ঢুকে পড়ে, সে তো নিশ্চয়ই দুম করে ওপর থেকে মানে করাচি এয়ারপোর্ট থেকে এসে Kolkata এয়ারপোর্টে নামিনি, বর্ডার দিয়ে এসছে, বিভিন্ন রাজ্য দিয়ে এসছে। তখন ভারতবর্ষের যে সীমান্তরক্ষী বাহিনী, ইন্টেলিজেন্স, তারা কি করছিল? জাভেদ তো নিশ্চয়ই মানে মানে হেলিকপ্টারে করে অথবা ড্রোনে চেপে ক্যানিংয়ে পৌঁছয়নি। তার আগে bjp র সুপার কপ অজিত ডোভাল, যিনি bjp র ভাষায় জেমস বন্ড, তিনি কি করছিলেন? ফলে এই প্রশ্নগুলো bjp কে ভাবতে হবে। আমি আবারও বলছি যে আইএসআই এর যে কার্যকলাপ বেড়ে গেছে তাতে আমরা সবাই উদ্বিগ্ন। আমি তো নিশ্চয়ই Kolkata শহরে বিস্ফোরণ চাইব না, কিন্তু কিভাবে জাভেদ ঢুকে পড়লো, কিভাবে জাভেদ পাকিস্তানের নির্দেশ পেতে শুরু করলো, কিভাবে জাভেদ কাশ্মীর থেকে Kolkata য় পৌঁছলো, সেই প্রশ্নের জবাব কেন্দ্রীয় সরকারকেই দিতে হবে।